বলুন, আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি? সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল, সেটা পূরণ হোক, এটা আমিও চাইছি। আপনারা কি চাইছেন? হাত তুলে সাক্ষী দেন, চাইছেন? আমি ভাইকে একটু অনুরোধ করব, মাইক দিচ্ছি, আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন। তারপরে আমি সংক্ষেপ সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর ওপরে কিছু কথা বলবো। এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গতকাল পরশুর মধ্যে হয়ে গেছে, যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে। তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে, সিং। আরে সিং কি? অর্জুন সিং। অর্জুন সিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে। আপনাদের মানতে অসুবিধা আছে? মানবরূপী একটা পশু, ও সুরাতে সকলে দেখতে মানুষ, কিন্তু ওর খসলত, ওর আখলাক, ওর কথাবার্তা সবসময় হিংস্র, হিংস্র, সবসময় কি করে দাঙ্গা লাগবে, ফিতনা হবে, বিদ্বেষী হবে। ওকে কখনো মানুষ ভাবা যায় না। একটা মানবরূপী পশু, সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে, এই বিষয়টা আজকে নতুন ফিতনা। আর এর থেকে আরো একটা ফিতনা, সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে। শুনছেন তো নাকি? এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো। ট্যাক্স দিয়ে বাস করি, কারো খেয়ে বাস করি না। দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো, যারা দেশের সংবিধানের নয়, দেশের নয়, জুতোর তলায় রাখবো, সে যেই লাট সাহেবই হোক না কেন। এটা আমাদের আদর্শ। এই আদর্শ তৈরি করুন। সে যে ভিআইপি হোক না কেন, যে আমার দেশের নয়, সংবিধানের নয়, সে আমাদের জুতোর তলায় থাকবে। রাজি আছেন না নাই? দেশের ওপরে কেউ নয়, সংবিধানের ওপরে কেউ নয়। তুমি জেলার সাহেবই হতে পারো, তুমি যদি বড় ধর্মগুরু হও, ইসলাম ধর্মের স্কলারও হও, তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও, সংবিধানের বিরুদ্ধে যাও, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। ঠিক না বে ঠিক? কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো, যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে। সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে। আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে। এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে। অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে। রাজি আছেন? হাত তুলে বলুন, রাজি আছেন? যদি জীবন লাগে জীবন দিতে পারবেন, রক্ত রাখলে রক্ত দিতে পারবেন, দেশের জন্য অর্থ দিতে পারবেন। এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে, যেখানে সেখানে টিপলে হবে না, যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে। রাজি আছেন?